সরকারের সিদ্ধান্ত অনুযায়ী আমরা আজকে 22 জানুয়ারি 2025 বাংলাবাজার মাধ্যমিক বিদ্যালয় দশমিনা পটুয়াখালীতে আয়োজন করতে যাচ্ছি, আয়োজন করেছি তারুণ্যের উৎসব 2025। এখানে অত্যন্ত আনন্দমুখর পরিবেশে আমাদের শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের পিঠা, বিভিন্ন ধরনের নাস্তা তৈরি করছেন এবং আনন্দ উৎসব উপভোগ করছেন। আমরা আমাদের এখানে আমাদের শিক্ষা বিভাগের মাননীয় একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ নেসার উদ্দিন মহোদয় এখানে এসেছেন। এখানে উপস্থিত হয়েছেন দুইজন সাংবাদিক এবং বেগম আরিফাতুন্নেছা মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ লুৎফর রহমান। তো আমরা এখানে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছি সরকারের এই মহতি উদ্যোগকে স্বাগত জানানোর জন্য। অত্যন্ত স্বতঃস্ফূর্ত এবং এখানে তারা শিখতে পারছে, জানতে পারছে কীভাবে পরিবেশন করতে হয়, কীভাবে বানাতে হয়, বাস্তব অভিজ্ঞতা এখান থেকে শিখছে। তো আমরা সরকারকে আরও ধন্যবাদ জানাই এই জন্যই যে 5ই আগস্টের পূর্বে শিক্ষাক্ষেত্রে যে দৈন্যতা ছিল সেইটা এই সরকার এসে একটা সাধারণ পথে নিয়ে আসছে। আমরা এই জন্য সরকারকে ধন্যবাদ জানাই। ছেলেমেয়েরা এখন ক্লাসের টেবিলে বসছে, অত্যন্ত উৎসাহ আগ্রহ নিয়ে পড়ালেখা করছে। সরকারকে পুনরায় ধন্যবাদ জানিয়ে আমি পিঠে পিঠে খাওয়ার জন্য আমাদের একাডেমিক সুপারভাইজার মহোদয় এবং আমন্ত্রিত মেহমানদেরকে আমরা অনুরোধ করবো প্রত্যেকটা স্টল থেকে আপনারা মুখে একটু খেতে দেবেন। ধন্যবাদ সবাই।
অনেক অনেক ধন্যবাদ সুপ্রিয় সুধী। এবারে আমরা পিঠা উৎসব এই আয়োজনের মধ্য দিয়ে মূলত আজকের পিঠা খাওয়ানোরও যে সুযোগটি তৈরি করেছেন, আমরা সেদিক থেকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা কিছু কথা শুনতে চাই দশমিনা উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা জনাব একাডেমিক সুপারভাইজার জনাব নেসারউদ্দিন সাহেব। স্যার, আপনি কিছু বলুন এই পিঠা উৎসব এবং তারুণ্যের উৎসব, এই দুটো মিলিয়ে আজকের এই দশমিনা ঐতিহ্যবাহী বাংলা বাজার মাধ্যমিক বিদ্যালয়ের এই আয়োজন এবং উৎসবটুকু আপনার কাছে কেমন লাগছে?
ধন্যবাদ। আয়োজন নিঃসন্দেহে অসাধারণ লেগেছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন। আমি সবচেয়ে আনন্দিত হয়েছি যে বাংলা বাজার মাধ্যমিক বিদ্যালয় দশমিনা একটা ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় নির্দেশনায় সারা বাংলাদেশব্যাপী এই অনুষ্ঠানটা একযোগে উদযাপন হচ্ছে।
ও ম্যাডাম, অগর চুপ করতে কোন কিছু নয় না।
তা আমাদের ইতিমধ্যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আমাদের একেবারে আমাদের মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের নির্দেশনা আছে, যে সেই নির্দেশনা সেটাও বাস্তবায়ন করছে এবং পাশাপাশি আজকের শিক্ষার্থীরা তারা নিজেরা নিজের হাতে পিঠা তৈরি করেছে, নিজেরা নিজেদের এই কাজটা করেছে। এবং আমি মনে করি এই শিক্ষার্থীরা যেহেতু নিজের হাতে সকল কিছু তৈরি করেছে, তারপরে বিভিন্ন ধরনের পিঠা, এই যে তারা তাদের মধ্যে যে উদ্ভাবনী চিন্তাভাবনা, এটা আমাকে অনুপ্রাণিত করেছে। এক। আর দ্বিতীয় নম্বর বিষয় হলো, আমি বলেছি যে তারা যদি তাদেরকে জিজ্ঞেস করছিলাম আমি স্টলে ঘুরে যে তোমরা এই নিজের হাতে তৈরি করছো কিনা, তারা বলছে স্যার আমি নিজের হাতে তৈরি করা। এবং ওদের প্রতিক্রিয়া জানিয়ে আমি বলেছি যে তোমরা এটা কি বাণিজ্যিকভাবে তোমাদের কোনো চিন্তা ভাবনা আছে কিনা, তোমরা এটার ব্যাপারে কোনো দোকান এরকম কোনো কিছু পরবর্তী জীবনে তুমি দেবে কিনা, স্বপ্ন আছে কিনা? কয় স্যার হ্যাঁ আছে। আমি বললাম স্বপ্ন যদি তুমি দোকান বা এই জাতীয় কোনো কিছু দিতে হয় বাণিজ্যিকভাবে, অথবা উপজেলার বাইরে যদি অন্য উপজেলা সার্ভ করতে হয় এই বিষয়টা, তাহলে অবশ্যই তোমাদেরকে এটা প্রশিক্ষণ নিতে হবে ভালো করে। তুমি অনেক সুন্দর করেছো, আরও যদি প্রশিক্ষণ নাও তাহলে সুন্দর হবে। আমি মনে করি আমাদের উপজেলা পর্যায়ে বিভিন্ন ধরনের এই যে পিঠার জন্য বিভিন্ন ধরনের প্রশিক্ষণের আয়োজন করা হয়। এই সকল শিক্ষার্থীরা যদি তারা উপজেলার বিভিন্ন এই প্রশিক্ষণের মাধ্যমে যুব উন্নয়ন, কৃষি অধিদপ্তর এই প্রশিক্ষণের মাধ্যমে তারা প্রশিক্ষিত হয়ে তারা প্রশিক্ষিত হতে পারে, আমি আশাবাদ ব্যক্ত করি যে তারা এটা নিজের চাহিদা, নিজেদের পারিবারিক চাহিদা মিটিয়ে তারা দশমিনা তথা বাংলাদেশের বিভিন্ন প্রান্তেও এই পিঠাটা পৌঁছে দিতে পারবে, এটা আমার মনে হয়। আর পাশাপাশি শিক্ষার্থীদের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা এসেছে, এটা নিঃসন্দেহে এই সময় অত্যন্ত প্রয়োজন ছিল। জানুয়ারি যেহেতু বছরের প্রথম মাস, এবং এই প্রথম মাসে যে শিক্ষার্থীরা যে এক ধরনের নিজেরা তৈরি করবে, এই যে তাদের মধ্যে যে এই ধরনের নতুনত্ব যে তৈরি করার যে একটা চিন্তা ভাবনা এসেছে, নিঃসন্দেহে এটা তাদের জন্য একটা প্রশংসা করবে। আমি মনে করি বেগম আমাদেরকে বিশেষ করে আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক মহোদয়গণ, প্রধান শিক্ষক মহোদয় এবং আছেন আমাদের গার্লস স্কুলের বেগম হযরতুন্নেসা বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক মহোদয় আছেন, এই প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মহোদয়গণ এবং শুধুমাত্র শিক্ষক আমি আপনারা এসেছেন, আপনাদেরকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি এই প্রতিষ্ঠানে আমাদেরকে এই যে আয়োজন করলো, তারা নিমন্ত্রণ করলো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং বাংলাবাজার মাধ্যমিক বিদ্যালয় উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ
এ পর্যায়ে
অনেক অনেক ধন্যবাদ সুপ্রিয় সুধী মণ্ডলী।
সবাই ভালো থাকবেন।
এবার আমরা আপনাদেরকে দেখাবো সেই পিঠা উৎসব এবং এবারে পিঠা খাওয়া।
আমি একটু খাস করে এই প্রশ্ন করে যারা আজকে আমাদেরকে এগুলো প্রেজেন্ট করলো তাদের পরিচয়টা আমি বলার জন্য আহ্বান জানাচ্ছি। পরিচয় বলেন, নিজের নাম পরিচয়।
আমার নাম কাজিয়া বেগম আমি ক্লাস 9-এ পড়ি এবং আমার সাথে আমার সহপাঠী আছে, ওর নাম সাদা, ওর নাম নুহা, ওর নাম জিন্নাত। আমরা সবাই মিলে, সকলে মিলে আজকে এইসব আয়োজন করেছি। এবং স্যারদের যদি উৎসাহ না থাকতো, ম্যামদের যদি সাহায্য না থাকতো, তাহলে আমরা এত কিছু করতে পারতাম না। এই জন্য আমরা স্যারদেরকে এবং ম্যামদেরকে খুবই খুবই শুভেচ্ছা জানাচ্ছি আমাদেরকে এত কিছু হেল্প করার জন্য, মোটিভেশন করার জন্য। আর এখানে আমরা অনেক ধরনের পিঠা বানিয়েছি, অনেক কিছু পরিবেশন করেছি। অনেকেই চা খেতে পছন্দ করে, জন্য আমরা চা রেখেছি, পান, ঝাল, ঝাল থেকে মিষ্টি শুরু করে আমরা এখানে সবগুলো রেখেছি। আপনাদের মন মতো যেন আপনারা সব কিছু উপভোগ করতে পারেন।
অনেক অনেক ধন্যবাদ। তাহলে এটা কি শুধু আজকেরই সীমাবদ্ধ?